আসসালামু আলাইকুম। আমার অডিয়েন্সের সাথে বেশ কিছুদিন আমার যোগাযোগ একটু বিচ্ছিন্ন ছিল। আমার নিজের কিছু পার্সোনাল কাজ ছিল এবং আমি আসলে প্রফেশনালি বেশ ব্যস্ত একটা সময় পার করেছি, তাই সেজন্য দুঃখিত, আপনাদেরকে আমি নিয়মিত ভিডিও দিতে পারিনি। তবে এখন আপনাদের জন্য একটা সুসংবাদ নিয়েই আসছি মেনলি। সেটা হচ্ছে শুধু এখন নিয়মিত ভিডিওই না, সাথে আপনাদের জন্য আমি একটা আমাদের এই চ্যানেলের নামে একটা পেজ ওপেন করেছি, ফেসবুক পেজ। তো সো এই ফেসবুক পেজে দেখা যায় যে অনেকে ভিডিওর নিচে একটা বা দুটো কমেন্ট করেন, বাট সেই কমেন্টগুলো আসলে প্রপারলি দেখা যায় যে বা হয়তো ওভাবে কমেন্ট করে বা অনেকগুলো কিছু লেখার কিছু জিনিস থাকে, নিজের কিছু ফিলিংস থাকে যেগুলো শেয়ার করার একটা ব্যাপার থাকে, তো সেই জিনিসটা আপনারা করতে পারেন না। সেই জন্য আসলে ফেসবুকের পেজটা খোলার। সেখানে আপনারা শেয়ার সংক্রান্ত, শেয়ার স্টক মার্কেট সংক্রান্ত, ইনভেস্টমেন্ট সংক্রান্ত আপনাদের নিজেদের অভিজ্ঞতা, কেন কিভাবে কি অবস্থায় কি কিনছেন, নিজেদের হতাশা, নিজেদের আশা, নিজেদের সুন্দর কিছু মুহূর্ত, যার যেটা মনে মনের এক্স্যাক্টলি আপনার মনে যেটা ফিল করছে সেই ফিলটা আপনি আপনার আমাদের পেজে অবশ্যই লিখতে পারেন। সেই জন্য অবশ্যই আপনাদেরকে ছোট্ট একটা মানে আপনাদের কাছে রিকোয়েস্ট যে আগে আমি পেজটা পাবলিকলি ওপেন করব কিনা সেটার মতামতটা আমি আসলে আপনাদের উপরেই ছেড়ে দিতে চাই, কারণ আমার পেজটা তো আমার জন্য না, আমার পেজটা আপনাদের জন্য। তো আপনারা যদি মনে করেন যে না আপনাদের কোনো উপকারে আসবে না, এটা আট দশটা পেজের মতো গুড ফর নাথিং একটা পেজ, কোনো দরকার নাই এই চ্যানেলের পেজের, সো সেই ক্ষেত্রে আমরা পেজ ওপেন করব না। আর যদি আপনার মনে হয় যে না একটু হলেও উপকার হবে, একটু হলেও অ্যানালাইসিস সম্পর্কে জানা যাবে, যারা অ্যানালাইসিস পছন্দ করেন বা অ্যাটলিস্ট এখনও বিলিভ করেন যে অ্যানালাইসিসের থেকে ভালো কিছু হওয়া সম্ভব, তারা অবশ্যই পেজটাতে লাইক করবেন এবং পেজে লেখালেখি করবেন এবং আপনার লেখা দেখে, আপনার ইনফরমেশন দেখে, আপনার আলোচনা দেখে আপনার পরবর্তী আরেকজন ভাইয়া বা আরেকজন আপু উদ্বুদ্ধ হবে এবং তিনি ভালো কিছু হয়তোবা এখান থেকে পাবেন। তবে এতটুকু আপনাকে আমি এনশিওর করছি, যেমন আমরা যেভাবে অ্যানালাইসিসগুলো করি সেই অ্যানালাইসিসের সঠিক এবং মানে এক্স্যাক্টলি যে আমার যতটুকু সীমিত জ্ঞান আছে সেই জ্ঞানে আমি যতটুকু বুঝি শেয়ার মার্কেট সম্পর্কে সেই জিনিসটুকু আমি তুলে ধরার চেষ্টা করব। তো ছোট্ট করে আমাদের একটু স্টক এক্সচেঞ্জ নিয়ে কথা বলি, অনেক দিন ধরে বলা হয় না আমাদের ডিএসইএক্স নিয়ে। তো একটা লম্বা কারেকশন চলে আসছে এবং এখানে দেখতেই পাচ্ছেন আমার এখানে বেশ কিছু আমি সাপোর্ট লাইন এঁকে রেখেছি, বেশ কিছু আপনার রেজিস্ট্যান্স লাইনও আঁকা আছে।
তো এতটা কারেকশনের পরে আসলে আমার কাছে যেটা মনে হয় কারেকশন লেভেলটা আসলে শেষ অলমোস্ট। সো এই শেষটা আসলে শেষের মতো বলতেও পারছি না যে আজকেই শেষ, কালকে থেকে মার্কেট টানা উঠতে থাকবে। আবার এটাও বলা সম্ভব না যে না মার্কেট আরো পড়তে থাকবে এবং পড়তে পড়তে অনেকটা দূর নেমে যাবে। আমার শেষ বলার পিছনে একটা রিজন আছে, সেই রিজনটা হচ্ছে যে কোনো একটা শেয়ার, আপনি শেয়ারটা এ ক্যাটাগরির হোক, বি হোক, আপনার জেড ক্যাটাগরির হোক, যে কোনো ফান্ডামেন্টালি স্ট্রং হোক আর উইক হোক, যে কোনো একটা শেয়ারের তার যেই বেস ভ্যালু এবং একটা লেভেলের পরে সেই শেয়ারটা কিন্তু আর নামতে পারে না, তখন ওখান থেকে বাই সেন্টিমেন্ট ক্রিয়েট হতেই হয়। এবং এইভাবে যদি আপনি একটু খেয়াল করে দেখেন, গত এক বছর, দু বছর, আড়াই বছর, তিন বছরেরও মানে লোয়ার লো বেশ কিছু শেয়ার ক্রস করে গেছে, যে এর নিচে আর সে তার হিস্টোরিক্যাল প্রাইসেও কখনো নামে নাই, কিন্তু লম্বা একটা সময়ের মাঝখানে এই খুব অল্প সময়ের মধ্যে সেই প্রাইসটুকু হারিয়ে সে ওই লেভেলটাতে টাচ করে গেছে। তো এইরকম যখন একটা ম্যাক্সিমাম লেভেল অফ শেয়ারসগুলো চলে আসে মার্কেটে, তখন আসলে মার্কেট পড়ার আর জায়গা থাকে না। কিছু প্যানিক ক্রিয়েট হয়, কিছু প্যানিক ক্রিয়েট হয়, কিছু প্যানিক ক্রিয়েট করে স্পেশালি কিছু অল্প কিছু মানুষ মুনাফার জন্য, অতিরিক্ত মুনাফার জন্য কিছু মানুষের ক্ষতি হয়ে যায়। আমরা কিছু প্যানিকে সেল করি, সেই সেলগুলোর থেকে আমাদের লস টেক করতে হয়। সো এই সব কিছু ব্যাপারগুলো মিলিয়েই আসলে আমাদের এই মার্কেটটা চাল মার্কেটটা চলে। কারণ মার্কেটটা আপনার, আমি ভয় পেয়ে বিক্রি করব, ঠিক কয়দিন পরেই শেয়ারের দাম বাড়বে, এবং এই জিনিসটা যখন আপনি ধরতে পারবেন, আপনি কিনে রাখবেন আগে, দাম বাড়ার পরে আপনি সেল করে দিবেন, আপনি প্রফিট করবেন, আমি লস করব। আলটিমেটলি এই প্রসেসটার মাধ্যমেই আপনার শেয়ার মার্কেটটা মুভ করে। তো শেয়ার মার্কেটের কারো লাভ হবে, কারো ক্ষতি হবে, এটাই নিয়ম। কিন্তু সেই নিয়মটাকে যদি আমরা একটু শিক্ষার মাধ্যমে শিক্ষিত হতে পারি, তাহলে হয়তোবা ওই মুনাফার মাঝখান থেকেও কিছুটা পয়সা আমাদের পকেটে আমরা আনতে পারি। তো মার্কেট যেভাবে ফল করেছে তাতে আসলেই বলতে পারেন আমি, আপনি, আমরা খুব বেশি লাভবান হতে পারিনি, লাভবান হওয়ার জায়গাও ছিল না, কারণ যে পরিমাণ কারেকশন এসছে, আজকে আজকে একটা বাড়ে বেড়েছে তো কালকে পরের দিন আরেকটা, তারপরের দিন আরেকটা। সো মার্কেটের একটা স্ট্যাবিলিটি দরকার। সোজা বাংলা হিসাব, মার্কেট যদি একটা জায়গায় স্থিতি না পায়, একটা জায়গায় সেটেলমেন্টে না আসতে পারে, তাহলে সেখান থেকে আসলে ইনভেস্টমেন্টের জায়গাটা পাকাপোক্ত হয় না। কিন্তু কিছু কিছু শেয়ারের ক্ষেত্রে অবভিয়াসলি সেই পাকাপোক্ত জায়গাটা চলে আসছে। সেরকম আমার কিছু পছন্দের শেয়ারগুলো আছে, সেগুলো নিয়েও আমি কথা বলতে পারি। তো অনেকদিন পরে ভিডিওটা করলাম, তো আদেও আপনারা আমার চ্যানেলের সাথে বা আমার বক্তব্যের সাথে একমত কিনা বা আমার সাথে এখনো একাত্মতা ঘোষণা করেন কিনা, সেই জিনিসগুলো জানার জন্য আসলে আজকের এই ভিডিওটা। এবং ভিডিও আমাদের ফেসবুক পেজটা আমরা প্রপারলি আমাদের সবার জন্য ওপেন করব কিনা, সেটাও আপনারা একটু কমেন্টে লিখবেন। এবং ঠিক একইভাবে নিয়মিত যদি আপনি শেয়ার সম্পর্কে জানতে চান, অ্যানালাইসিস সম্পর্কে জানতে চান, প্রাইস লেভেল সম্পর্কে জানতে চান, ইভেন আমার পছন্দের শেয়ারগুলো সম্পর্কে জানতে চান, সো যে কোনো কিছু আপনি এখান থেকে শেয়ার করতে পারেন। এবং আমরা যেভাবে আগে আমি যে ভিডিওগুলো দিতাম, শিক্ষণীয় ভিডিও, একেবারে নিজের এক্সপেরিয়েন্স, কখনোই বাই সেল নির্দেশ করতাম না, যেটা আমার একান্ত নিজস্ব ব্যক্তিগত মতামত, কখনোই আপনার নিজের কষ্টার্জিত পয়সা বিনিয়োগ করে সেখান থেকে আপনি ক্ষতিগ্রস্ত হবেন সেটা আমার কাম্য নয় এবং এটা আমি কখনো চাইও না। তো ওই দিকগুলো বিবেচনা করে আপনারা অবশ্যই আমার আজকের এই ভিডিওটার নিচে কমেন্টে লিখবেন এবং কমেন্টটা আমি খুব মনোযোগ দিয়ে দেখব, because এই কমেন্টের উপরে আসলে আমি আমার এই চ্যানেল এবং আমার ফেসবুক পেজ কতটা আমি সামনের দিকে এগিয়ে নিয়ে যাওয়ার চেষ্টা করব সেই জিনিসটা নির্ধারণ হবে। তো আপনাদের প্রত্যেকের রেসপন্সের আশা করছি। আমার যদিও খুব বড় আমার পরিবার না, আমার ইউটিউব চ্যানেলের পরিবারটা খুবই কম, মাত্র হাজার খানেক বা হাজার এগারোশো বারোশো আমার মেম্বার। সো এর মধ্যে হয়তো বা আপনারা যারা নিয়মিত কমেন্ট করেন এবং যারা লাইক এবং শেয়ারের মাধ্যমে চ্যানেলটার প্রসার ঘটাচ্ছেন তাদেরকে হৃদয়ের অন্তঃস্থল থেকে অসংখ্য ধন্যবাদ। এবং অবশ্যই আমি খুব শীঘ্রই কাল বা পরশুর মধ্যেই আপনাদের কাছ থেকে নিয়মিত হওয়ার চেষ্টা করব আমার চ্যানেলের অ্যানালাইসিসগুলো নিয়ে। তো আজকের ভিডিওটা এইটুকুই, সবার জন্য ধন্যবাদ এবং ইনশাল্লাহ কাল বা পরশু থেকে আমরা কন্টিনিউয়েশনে থাকছি। তবে এতটুকু আশা আমি করতে পারছি, যেটুকু আজকে আমি মার্কেটটা খুব ভালো করে অবজার্ভ করে দেখলাম, তো আমার কাছে কেন যেন মনে হচ্ছে আমাদের সামনে খুব দ্রুত হয়তোবা সুদিনটা ফিরে আসছে। সুদিন বলবো না, কারণ যে পরিমাণ আসলে কারেকশন হয়েছে, যাদের পুঁজি হারিয়েছে সেই পুঁজিটা ফিরতে কতটা সময় লাগবে এবং সেই পুঁজিটা কতটা কোন পদ্ধতিতে আমরা যদি ইনভেস্টে আসি তখন আমাদের পুঁজিটা কত দ্রুত আমরা রিকভার করতে পারবো, সামনের ভিডিওগুলোতে আমি সেগুলো নিয়েও একটু আলোচনা করব। এবং আপনারা আপনাদের মতামতগুলো দিলে আমার ওইখান থেকে পুঙ্খানুপুঙ্খ বিশ্লেষণ করা অনেক বেশি সহজ হবে। তো সবাইকে ধন্যবাদ, অসংখ্য অসংখ্য ধন্যবাদ, হৃদয়ের অন্তঃস্থল থেকে ভালোবাসা। এবং যে কথাটা সবসময় বলি, হ্যাপি ট্রেডিং।